বাংলার রাজনীতির নতুন এক অধ্যায়ের সূচনা করলেন চ্যালেঞ্জের মাধ্যমে। কেউ আখ্যা দিয়েছিলেন মুর্শিদাবাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির ভণ্ডামি করছেন, অবাস্তব কথা বলছেন। কেউ বলছিলেন কল্পনার জগৎ থেকে এই কথা বলছেন। একই কথা ঘুরিয়ে কেউ বলছেন স্বপ্ন দেখছেন হুমায়ুন কবির। কেউ বা বুঝতে পেরেছিলেন হয়তো কাজ করে দেখিয়ে দিতে পারে, তাই হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন চক্রান্তকারীদের ফাঁদে পা দেওয়া একজন ব্যক্তি। তবে মুখ থুবড়ে পড়েছিলেন হাইকোর্টের দরজায়। মহামান্য আদালত স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন তারা কোনো হস্তক্ষেপ করবে না বাবরি মসজিদ নির্মাণে। পাশাপাশি রাজ্যের আইন শৃঙ্খলা দেখার দায়িত্ব রাজ্য প্রশাসনের। স্বপ্ন পূরণ করতে গিয়ে দল থেকে সাসপেন্ডও হয়েছেন হুমায়ুন কবির। সব বাধা বিপত্তি উপেক্ষা করে সমালোচকদের মুখে কার্যত ঝামা ঘষে দিলেন হুমায়ুন কবির। বিভিন্ন বাধা অতিক্রম করে সেই বহু বিতর্কিত 6 ডিসেম্বরের দিন মুর্শিদাবাদে বাবরি মসজিদ নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করে বিধায়ক হুমায়ুন কবির প্রমাণ করে দিলেন তিনি স্বপ্ন দেখেন, তবে বাস্তবে কাজ করে দেখানোর ক্ষমতাও রাখেন। আজ বহু বিতর্কিত বাবরি মসজিদ মুর্শিদাবাদের ডোমকল ও রেজিনগরের মাঝে ভিত্তিপ্রস্তর স্থাপিত হলো। বিভিন্ন প্রান্ত থেকে অগণিত মানুষের ঢল নেমেছিল, শুধু দেখার জন্য নয়, বেশিরভাগ মানুষ এসেছিলেন নিঃশর্তের সাহায্যের হাত বাড়ানোর জন্য। একদিকে যেমন মাথায় ইট নিয়ে কেউ প্রবেশ করেছেন, কেউ বিভিন্ন গাড়ি করে ইট নিয়ে এসেছেন, অনেকেই স্ক্যানারে নিঃশর্তেই টাকা দিচ্ছেন, কেউ নগদ অর্থ, এমনকি ব্যাংক মারফত জমা দিচ্ছেন টাকা। হুমায়ুন কবির জানিয়েছেন শুধু মসজিদ নয়, হাসপাতাল, মেডিকেল কলেজ, হেলিপ্যাড সহ আরও অনেক কিছু হবে। মোট খরচ 300 কোটি টাকা। ইতিমধ্যেই ভারতের এক শিল্পপতি তার ট্রাস্টে 80 কোটি টাকা দেওয়ার কথা ঘোষণা করেছেন। পাশাপাশি তিনি জানিয়েছেন নিজের ধর্মের প্রতি তিনি আস্থাশীল, অন্যের ধর্মের প্রতি তিনি শ্রদ্ধাশীল। শেখ আসগর আলীর report, S S Star News, Murshidabad.
আপনি?
কালিয়াচক থেকে এসেছি।
আপনি?
আমরা সকল মুসলমান, শুধু আমাদের মুর্শিদাবাদ বলে নয়, বরং সারা বিশ্বের লোক এখানে উপস্থিত হয়েছে। কোটি কোটি মানুষ এখানে, কোটি কোটি মানুষের সমাগম। আমরা বিভিন্নভাবে সহযোগিতা মানুষ করছে, কেউ ইট দিয়ে, কেউ বালি দিয়ে, কেউ পাথর দিয়ে, টাকা পয়সা দিয়ে বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করছে। এটা আমরা অত্যন্ত খুশি এবং আমাদের গর্বের বিষয়। এটা ভারতবর্ষের বুকে বা সারা বিশ্বে এটা আমাদের জন্য একটা বিরাট ইতিহাস হয়ে থাকবে। ঐতিহাসিক হিসাবে আমাকে স্মরণ করলাম। নারায়ণ তাকবীর।
আমাদের এই সম্প্রীতির বাংলা, এ বাংলায় সকলের অধিকার আছে মসজিদ করার, মন্দির করার, গির্জা করার, চার্চ করার, কারণ সংবিধান সকলকে সে মান্যতা দেয়। তাই আজকে যে আমাদের হুমায়ুন সাহেব যে সিদ্ধান্তটা নিয়েছে আজকে বাবরি মসজিদ আজকে যে উদ্বোধন হলো, এতে শুধু আমি নয়, আমার আপামর মুর্শিদাবাদবাসী নয়, সারা পৃথিবীর লোক আজ প্রচুর প্রচুর খুশি হয়েছে।
আমরা মুসলিমরা সবাই খুশি যে মুর্শিদাবাদে একটা মসজিদ, বাবরি মসজিদ তৈরি করলো হুমায়ুন কবির। এতে হুমায়ুন কবিরকে অনেক ধন্যবাদ জানাই আমরা। এটা সরকার দেখে দিতে পারি যে আমরা কারো দান চাই না, আমাদের টাকায় আমরা মুসলিমরা দান করে আমরা মসজিদ তৈরি করব, সেটা দেখাবো।
এই যে যোগ্যতা সারা পৃথিবীর মুসলমান ভাইদের হওয়া দরকার প্রত্যেকেরই। কারণটা ধরো আমরা মুসলমান নামের জাতি, কিছু কিছু মুসলমান সারা মীরজাফরের মধ্যে কাজ করে। তা হ্যাঁ, আমরা এই হুমায়ুনের পেছনে আমরা কোটি কোটি মানুষ আছি। হ্যাঁ, আমরা এই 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 আল্লাহর ঘর যদি আমাদের তৈরি হয় তো আমাদের কাজের সুস্থ রাখা দরকার। হ্যাঁ, আমরা আল্লাহর ঘর তৈরি করছি।
আজকে ভারতবর্ষে 145 কোটির মধ্যে 40 কোটি মুসলমানের বাস। এই বাংলায় 11.5 কোটির মধ্যে 4 কোটির বেশি মুসলমানের বাস। সেখানে আমরা একটা বাবরি মসজিদ করতে পারবো না, এত বড় হিম্মত। আমার মাথার দাম ঘোষণা করা হচ্ছে 1 কোটি টাকা। এত বড় হিম্মত। আমরা কোনো অহিংস নীতিতে বিশ্বাসী না, কোনো ধর্মাবলম্বী মানুষকে আমরা ঘৃণাও করি না, অশ্রদ্ধাও করি না। আমার ধর্মের প্রতি আমরা যেমন আস্থাশীল, তেমনি অন্য ধর্মের প্রতিও আমরা শ্রদ্ধাশীল। ये आप शुधु मस्जिद नहीं बनेगी, हॉस्पिटल भी बनेगी, मेडिकल कॉलेज भी बनेगी, एक रेस्टोरेंट कम होटल भी बनेगी, एक पार्क भी बनेगी, एक हेलीकॉप्टर नामने के लिए एक हेलीपैड भी बनेगी। टोटल बजट 300 करोड़, टोटल बजट 300 करोड़। मेरे को इंडिया को एक बहुत बड़ा शिल्पपति, उनको 4000 करोड़ का फाइल है, वो मुझे वादा किया आपको ट्रस्ट के मैं 80 करोड़ रुपया भेजूंगी। तो मैं अकेला काफी है। भारतवर्ष का मुसलमान के ज्यादा से ज्यादा पैसा है। कौन रखेगी बाबरी मस्जिद, कौन रखेगी इस्लामिक हॉस्पिटल, कौन रखेगी ये विश्वविद्यालय? कोई रोकने वाला नहीं है।
সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং লাইক ও ফলো করুন আমাদের Facebook page SS Star News.